পূর্বের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং দায়িত্বপ্রাপ্ত দপ্তর বর্তমান ঢাকা মহানগর পূর্বের যুগ্ম সাধারণ সম্পাদক তানজিল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল কর্তৃক আয়োজিত শাহবাগ থানার অন্তর্গত ২০ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মীসভার সম্মানিত সভাপতি, শাহবাগ থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মশিউল আজম শিবলি, প্রধান অতিথি উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সভাপতি এবং দুঃসাহসিক ছাত্রনেতা মোহাম্মদ সোহাগ ভূঁইয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক দক্ষ সংগঠক আব্দুল হান্নান মজুমদার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সহসভাপতি আরমান হোসেন বাপ্পি, সহসভাপতি আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ওবায়দুল ইসলাম সৈকত, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজীব, যুগ্ম সাধারণ সম্পাদক আবু সুফিয়ান সরকার এবং সাংগঠনিক সম্পাদক আজিমুদ্দিন শিবলি। আজকের এই কর্মী সভার সঞ্চালনা আছেন শাহবাগ থানা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব সাদ্দাম হোসেন শাকিল এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম জাহিদ সহ আমার সামনে উপবিষ্ট ২০ নং ওয়ার্ড এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের এই শাহবাগ থানা বিএনপি নেতা এবং সাবেক বৃহত্তর রমনা থানা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক এবং সাবেক সফল সভাপতি জাকির হোসেন মিন্টু ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহ সভাপতির মতো পদ অলঙ্কৃত করেছেন। এই শাহবাগ থানা ছাত্রদল নেতা মোহাম্মদ নাইম আবিদিন ভাই ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এইখানে উপবিষ্ট সাবেক সকল ছাত্রদলের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, শাহবাগ থানা ভৌগোলিকগত দিক থেকে এবং আন্দোলনগত দিক থেকে একটি গুরুত্বপূর্ণ একটি থানা আমরা অবলোকন করেছি। আমরা দেখেছি এই দেশে স্বাধীনতা আন্দোলন, ভাষা আন্দোলন, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন এবং সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থান যে সংগঠিত হয়েছে, সকল কিছু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সংগঠিত হয়েছে এবং এখান থেকে সফলতা অর্জন করেছে। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ থানার অন্তর্গত একটি শাহবাগ থানার আন্ডারে পড়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কিছু অতীত রয়েছে, সফলতা রয়েছে, সাফল্যতা রয়েছে। শাহবাগ মানে বিপ্লব, শাহবাগ মানে গণ অভ্যুত্থান, শাহবাগ মানে আন্দোলন, শাহবাগ মানে সংগ্রাম ও সফলতা। যেহেতু আপনাদের ঐতিহ্য রয়েছে, আপনাদের সফলতা রয়েছে, তাই আপনাদের দায়িত্ব অনেক বেশি রয়েছে। আগামীতে যে কোনো ধরনের রাষ্ট্র গঠনের জন্য আপনাদেরকে দক্ষ ছাত্র হিসেবে তৈরি হতে হবে। ছাত্র রাজনীতির যে গুণাবলী রয়েছে, সুশিক্ষা, সুআচরণ এবং ভালো আচরণের মাধ্যমে দুঃসাহসিক সাহস আপনাদের অর্জন করতে হবে। এই গুণাবলীর মাধ্যমে আপনারা একজন দক্ষ ছাত্র হিসেবে গড়ে উঠতে পারবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ৫ই আগস্ট পরবর্তী দেখতে পাচ্ছি এই দেশে নতুন কিছু রাজনৈতিক সংগঠন তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। একটা রাজনৈতিক সংগঠন এনসিপির নেতা যে বেয়াদব যে ছেলেটা নাসিরুদ্দিন পাটোয়ারিকে আমরা দেখেছি, বাংলাদেশের স্বাধীনতার মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে নিয়ে সে কিছু কটূক্তি করেছে, সে কিছু বিরূপ মন্তব্য করেছে। আমরা নাসিরুদ্দিন পাটোয়ারিকে হুঁশিয়ারি করে দিয়ে বলে চাই, তুমি তোমার এই বক্তব্যকে প্রত্যাহার করে নাও এবং জনসাধারণের মাঝে প্রকাশ্যে তাকে ক্ষমা চাইতে হবে। যদি তার এই ধরনের অসভ্য আচরণ থেকে আমরা আগামীতে কখনো দেখি, আমরা নাসিরুদ্দিন পাটোয়ারিকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, তোমার জন্য তোমার এই জবাব কিভাবে দিতে হয় সেটা আমরা এবং এই দেশের সাধারণ জনগণ সকলেই জানে। প্রিয় নেতৃবৃন্দ, এই ধরনের ফটকা ধান্দাবাজ, এই ধরনের বেয়াদব নেতৃবৃন্দ গড়ে উঠেছে যারা এই দেশের মহান স্বাধীনতার ঘোষক, যারা এই দেশকে প্রতিষ্ঠা করেছে, তাদের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করে। তাই আপনাদেরকে সুদক্ষ হতে হবে, আপনাদেরকে সকল নাগরিক আচরণ, সকল সাংগঠনিক আচরণ, সকল দক্ষতা আপনাদের মাঝে অর্জন করতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান যে আগামী সুষ্ঠু স্বনির্ভর বাংলাদেশ স্বপ্ন দেখেন, সাম্য মানবিক বাংলাদেশ স্বপ্ন দেখেন, এই দেশের জনগণের ক্ষমতায়নের যে স্বপ্ন দেখেন, সেই গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করার জন্য আগামীতে আমাদের যে কোনো ধরনের আন্দোলন করতে হতে পারে, আমাদের যে কোনো ধরনের ত্যাগ করতে হতে পারে। আমরা দেখছি দেশকে নিয়ে যে ধরনের ষড়যন্ত্র চলছে, দেশকে এক এক জন এক একভাবে, এক এক ব্যক্তি এক একভাবে দেশকে নিয়োজিত করতে যাচ্ছে, কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে, জনগণের রায়কে তিনি এই দেশে বাস্তবায়ন করতে চান। তাই সেই সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আপনাদেরকে অনেক দক্ষ হতে হবে, আপনাদেরকে সমাজের সকল শ্রেণীর পেশার মানুষের সাথে আপনাদেরকে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আপনার অলিতে গলিতে, পাড়ায়, মহল্লা, ইউনিট ইউনিটে ছাত্রদলকে সবচেয়ে সুসংগঠিত মাধ্যমে একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি আগামীতে আমরা একটি সুন্দর স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আপনাদের শাহবাগ থানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনাদের সকলের শুভকামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব জিন্দাবাদ, শাহবাগ থানা জিন্দাবাদ, ২০ নং ওয়ার্ড ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।